বেশ, আমাদের এইবার যে টপিকটা আছে সাব ইউনিট 2-তে, যে identification and formulation of research problem, খুব ইন্টারেস্টিং টপিক। কারণ রিসার্চ তো শুরুই হয় প্রবলেমকে দিয়ে, আবার সেই প্রবলেমটাকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব এবং সেই আইডেন্টিফাই করার পরে মানে প্রবলেমটাকে আমি কিভাবে খুঁজবো। শুরু যে প্রবলেম দিয়ে হচ্ছে রিসার্চ সমস্যাটাকে সমাধান করব, কিন্তু সমস্যাটাকে কিভাবে খুঁজবো এবং সমস্যাটাকে কিভাবে আমরা ফর্মুলেট করব, কিভাবে সেটাকে আমরা লিখবো বা কিভাবে সেটাকে তার একটা রূপ দেবো সমস্যাটাকে, সেটাই একটা বড় সমস্যা, বিগ প্রবলেম। সেই জন্য লিখেছে দেখো, research begin with problem, research শুরুই হয় একটা বড় প্রবলেম দিয়ে। A question, difficulty, gap of knowledge need to be study and scientifically, যেটা প্রয়োজন যে সেটাকে সায়েন্টিফিক্যালি যে নলেজের অভাবগুলো আছে, যে জ্ঞানের যে ঘাটতিগুলো আছে, সেই সমস্যা থেকে সমাধান খোঁজা, সেটাই হচ্ছে মূলত এই রিসার্চের প্রবলেম। এখন এই রিসার্চের প্রবলেম করতে গেলে আগে রিসার্চের আমাদের স্টেপটাকে জানা দরকার। মূলত তোমাদের মাঝে মধ্যেই আছে প্রশ্ন যে how many step of research, মূলত 7 স্টেপ অফ রিসার্চ। কি কি, এগুলো কিন্তু পরপর সিকোয়েন্স, এগুলো কিন্তু একদম মাথায় ঢুকিয়ে নেবে। ফার্স্ট 1 নম্বর স্টেপ হচ্ছে ডিফাইন অফ রিসার্চ প্রবলেম। বহুবার প্রশ্ন এসছে, first step of research process, define research problem. Define research problem means title, what is your title, what is your problem. 2 নম্বর কি করবে, রিভিউ অফ রিলেটেড লিটারেচার। 3 নম্বর স্টেপ কি, ফর্মুলেটেড অফ হাইপোথিসিস। 4 নম্বর কি, ডিজাইন অফ the study. 5 নম্বর কি, ডেটা কালেকশন। 6 নম্বর কি, ডেটা অ্যানালিসিস। 7 নম্বর কি, ডেটা ইন্টারপ্রিটেড অ্যান্ড ক্লিয়ার। তাহলে ফার্স্ট স্টেপ অফ রিসার্চ কি, ডিফাইন এ রিসার্চ প্রবলেম। আমরা সেটাকেই পড়তে চাইছি যে কিভাবে ডিফাইন করব, কিভাবে ফাইন্ড আউট করবো রিসার্চটাকে, খুঁজবো কি করে, আইডেন্টিফাই কিভাবে করব, গবেষণার সমস্যাটাকে কিভাবে খুঁজবো। এই যে গবেষণার সমস্যা খুঁজতে গেলে যে বিষয়ে আমার মধ্যে সঠিক তথ্যের অভাব আছে, যে বিষয়ে কিছু কাজ হয়নি, আমরা কাজ খুঁজতে খুঁজতে দেখবো যে বিষয়ে জ্ঞানের কিছু ঘাটতি আছে সেই বিষয়টাকে জানার চেষ্টা করব। তাহলে সেই অমীমাংসিত বা সেই যে প্রশ্ন যেখানে জ্ঞানের প্রশ্ন চিহ্ন আছে সেই প্রশ্ন চিহ্নটাকে সমস্যার সমাধান করার যোগ্য। তার জন্য কতগুলো স্টেপস আছে তোমাদের, যদিও সিলেবাসে দুটো কথা বলা আছে, একটা হচ্ছে আইডেন্টিফিকেশন অ্যান্ড ফর্মুলেশন। যদিও এই রিসার্চের first step define of research problem, তার মধ্যে কিন্তু মূলত চারখানা স্টেপ আছে। যদি একটু বিস্তারিত পড়তে যাই চারটে স্টেপ, কিন্তু তোমাদের সিলেবাসে শুধু দুটাই আছে, এক হচ্ছে তোমাকে আইডেন্টিফিকেশন আর হচ্ছে ফর্মুলেশন। যদিও আইডেন্টিফিকেশনের পরে আছে সিলেকশন আর ফর্মুলেশনের পরে আছে স্টেটমেন্ট অফ the problem.
সিলেবাসে দুটো আছে, আমরা দুটো নিয়ে কথা বলি, যা জানার জন্য বলে দিলাম। ফার্স্ট স্টেপে কি করব? আইডেন্টিফাই, কিভাবে গবেষণার সমস্যাকে নির্ধারণ করব। ফার্স্ট কি করব? Reading and review the literature. বিভিন্ন যে যে লিটারেচার, বুক, জার্নাল যেগুলো আছে সেগুলো আমাকে সঠিকভাবে সেই বিষয়গুলোকে পড়তে হবে। পড়ে সেই বিষয় থেকে আমাদের যে যে বিষয়গুলোকে গবেষণা হয়নি সেই ফাঁকগুলোকে আমাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ সমস্ত কিছু ইনফরমেশন পড়ে আমাদেরকে প্রশ্ন খুঁজতে হবে, জিজ্ঞাসা চিহ্ন কোথায় কোয়েরিজ প্রশ্ন আছে, কোথায় ফাঁকা আছে, সেই জায়গাটাকে খুঁজে বের করতে হবে। আর কি করতে হবে? পার্সোনাল এক্সপিরিয়েন্স, তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর বেস করে, যে অ্যাজ এ রিসার্চার তোমার গবেষণার প্রতি অভিজ্ঞতা কেমন, বাস্তব অভিজ্ঞতা কি চলছে, তার উপর বেস করে সোসাইটিতে বর্তমান কি ক্রাইসিস, তার উপর বেস করে তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর সেটাকে খোঁজার চেষ্টা করতে হবে। আর কি করতে হবে? সাথে সাথে কনসাল্ট উইথ এক্সপার্ট, বিভিন্ন যে সাবজেক্টের যে তোমার যে এক্সপার্টরা আছে তাদের সাথে তোমাকে পরামর্শ নিতে হবে। আর কি করা দরকার? সোশ্যাল অ্যান্ড ইনস্টিটিউশনাল নিড, এই যে সামাজিক, বর্তমানে সামাজিক বা যে সোসাইটিতে কি ধরনের বা ইনস্টিটিউশনাল কি চাইছে, কোন ধরনের গবেষণা মূলত করতে চাইছে, সেদিকে মাথা রাখতে হবে। আর কি করতে হবে? ফিজিবিলিটি চেক সব থেকে বড় জিনিস। তোমাকে দেখতে হবে যে তুমি একটা টাইটেল এমন একটা প্রবলেম নিলে সেই প্রবলেমটাকে সমস্যার সমাধান করতে গেলে কতদিন সময় লাগবে, কি কি সোর্স তোমাকে লাগবে, কি কি ইকুইপমেন্ট লাগবে, কি কি এক্সপার্ট লাগবে, সবকিছু কি তোমার দ্বারা সম্ভব? যদি হয় তবেই তুমি সেটাকে সিলেক্ট করো, আদারওয়াইজ এটাকে আরো বেশি যাচাই করা দরকার। উদাহরণ কি? Effect of yoga training on anxiety among college student. তুমি একটা যোগা ট্রেনিং করছো, তার মধ্যে অ্যাংজাইটির এফেক্ট দেখতে চাইছো, কি করছো কলেজ স্টুডেন্টের ক্ষেত্রে, জাস্ট বোঝানোর জন্য দিয়েছি। এবার ফর্মুলেশন কিভাবে করবো? প্রবলেমটাকে তো আইডেন্টিফাই করলে, প্রবলেম আমার আইডেন্টিফাই হলো যে আমি এফেক্ট অফ যোগা ট্রেনিং আর অ্যাংজাইটি এবং কলেজ স্টুডেন্ট, এই প্রবলেমটাকে আমি আইডেন্টিফাই করলাম যে কলেজ ক্রীড়াবিদদের উপর অ্যাংজাইটি বা উদ্বেগের প্রভাব, যোগ কিভাবে তার প্রশিক্ষণের প্রভাব পড়ছে। তুমি প্রবলেম আইডেন্টিফিকেশন করে ফেলেছো, এবার তাকে তো একটা রূপ দিতে হবে, রিসার্চের রূপে তাকে প্রকাশ করতে হবে। সেই রূপ করার জন্য কতগুলো স্টেপ নিতে হবে। এক ফার্স্ট স্টেপ কি? ডিফাইন the problem clearly, একদম প্রবলেমটাকে পরিষ্কারভাবে সমস্যাটা কি বলতে চাইছে সেটাকে তোমাকে লিখতে হবে পরিষ্কারভাবে, একদম সিম্পল সেন্টেন্সে, একদম স্পেসিফিক কতগুলো কথা তোমাকে সেখানে লিখতে হবে। রিভিউ রিলেটেড লিটারেচার সম্পর্কিত ওই রিলেটেড আর কোন কোন কাজ হচ্ছে সেই সম্পর্কে সঠিক গবেষণাকে তোমাকে নির্দিষ্টভাবে সেখানে রাখতে হবে। স্পেসিফিক ভেরিয়েবল, ভেরিয়েবল মিনস এই যে গবেষণা করতে গেলে কোন কোন বিষয়গুলোকে তুমি সেটাকে মেজার করতে চাইছো, কিভাবে মেজার করবে, how to measure. এই যে ধরো স্ট্রেস, আমরা বলছি যে সরি এখানে অ্যাংজাইটি, যোগা ট্রেনিং এর উপর, তাহলে যোগা ট্রেনিংটাকে দেবে, কি ধরনের ট্রেনিং দেবে, কত সময় ট্রেনিং দেবে, তার ট্রেনিং শিডিউল কি, তার ট্রেনিং প্ল্যান কি, কতদিন ধরে ট্রেনিং দেবে, সমস্ত কিছুকে প্ল্যান করতে হবে। অ্যাংজাইটি মেজার করবে, অ্যাংজাইটি কিভাবে মেজার করবে, তার পুরো প্রসিডিওর, এই যে স্পেসিফিক ভেরিয়েবল সেগুলোকে তোমাকে এই যে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল সেগুলোকে সঠিকভাবে নির্ধারণ করতে হবে এবং লাস্টে কি করতে হবে, ফর্মুলেট করতে হবে রিসার্চ কোশ্চেন আর হাইপোথিসিস। এবার তোমাকে এই যে ফর্মুলেট করতে হবে হাইপোথিসিস বা রিসার্চ কোশ্চেন, কি করতে চাইছো, কি টেস্ট করবো আমি, কি পাবো এখান থেকে, অর্থাৎ অবজেক্টিভ কি আমার কাজের। হয়ে গেল যে অবজেক্টিভ পেলো, এইবার করতে হবে যে এনশিওর ফ্যাসিলিটি, এই অবজেক্টিভ গুলো কি করার জন্য আমাকে যা যা টেস্ট, যা যা ইকুইপমেন্ট, যা যা রিসোর্স, যা যা দরকার সমস্ত কিছু কি আমি পাবো আছে, যদি থাকে তবে সেটাকে ফর্মুলেট করো। উদাহরণ, এবার দেখো টপিক, দেখো এক্সাম্পল দিচ্ছি কি, physical fitness in school student, বিদ্যালয়ের শিক্ষার্থীদের শারীরিক সক্ষমতা। প্রবলেম কি হবে, এটা ধরো তুমি খোঁজার একটা চেষ্টা করলে, এবার এটাকে তো রিসার্চের ভাষায় রূপ দিতে হবে। রূপ কি, to study the relationship between physical fitness and academic achievement among secondary school students. এই যে দেখো, এটা হচ্ছে রিসার্চের ভাষায় রূপ দেওয়া। প্রবলেম কি ছিল, বিদ্যালয়ের শিক্ষার্থীদের শারীরিক সক্ষমতা। তুমি কি করছো, রিলেশনশিপ খোঁজার চেষ্টা করছো physical fitness and academic achievement among the secondary level school student. এখন এই কতগুলো ক্যারেক্টারিস্টিক একটা ভালো গবেষণা থাকা দরকার, should be clear and unbiased, মানে একদম যে প্রবলেমটা হবে সেটাকে স্পষ্ট হতে হবে, নির্দিষ্ট হতে হবে, রিসার্চেবল অ্যান্ড মেজারেবল, সেটা যেন একটা গবেষণাযোগ্য হয়, এমন কোনো প্রবলেম নেবে না যেটা যেন গবেষণাযোগ্য না হয়, এবং সেটা যেন পরিমাপ করা সম্ভব হয়। পরিমাপ মিন্স যে অবজেক্টিভ গুলো তুমি তৈরি করেছো বা যে প্রবলেমটাকে ক্রিয়েট করেছো সেই প্রবলেমটাকে তুমি সমাধান করতে পারো, সেটা হবে। আর হচ্ছে সাইন্টিফিক অ্যান্ড রিলিভেন্ট যেন থাকে, তার মানে প্রাসঙ্গিকতা যেন থাকে, এবং সাইন্টিফিক তার জন্য যথেষ্ট প্রকার সিগনিফিকেন্ট গুরুত্ব থাকে সোসাইটিতে, সরি সাইন্টিফিক না সিগনিফিকেন্ট, মানে সোসাইটির কাজ জন্য সেই যে তোমার কাজটা ভবিষ্যতে যেন গুরুত্ব হয়, না হলে দিনকে দিন সেটা কি হবে, অপ্রাসঙ্গিক হয়ে যাবে। আর হচ্ছে ফেসিবল উইথ অ্যাভেলেবেল রিসোর্স, যে এই যে গবেষণা করতে গেলে যে যে তোমাকে রিসোর্স গুলো দরকার সেগুলো যেন তোমার কাছে একদম অ্যাভেলেবেল থাকে। আর হচ্ছে এথিক্যাল অ্যান্ড হার্মফুল, যেন সেটাকে কোনোভাবে কারো নৈতিক ক্ষতি না করে সেদিকে মাথায় রাখতে হবে। এখন দেখো সিম্পলি আইডেন্টিফিকেশন মানে কি, সমস্যাটাকে চিহ্নিত করা, আর ফর্মুলেশন কথার অর্থ কি, সেই সমস্যাটাকে সুন্দরভাবে রূপ দেওয়া। ক্লিয়ার? আর এর সাথে দেখো এখানে যে চারটে প্রবলেম আমি যেটা দিয়েছিলাম সেখানে দেখো আইডেন্টিফিকেশন মানে প্রবলেমটাকে খুঁজছো, আর ক্রাইটেরিয়া ফর সিলেকশন কিভাবে তুমি সিলেক্ট করবে সেখানে দেখো কতগুলো অ্যাজ এ রিসার্চার তোমার কিছু ক্রাইটেরিয়া আছে, ইন্টারপার্সোনাল ক্যারেক্টার, কারণ তোমার একটা সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট আছে, তোমার ধৈর্যশীল আছে কিনা, তোমার নিজের ওন কোনো রিসোর্স আছে কিনা, আর হচ্ছে এক্সটার্নাল ক্রাইটেরিয়া আছে কতগুলো, তার উপর বেস করে কিন্তু রিসার্চের এই যে প্রবলেমটাকে গড়ে ওঠে। তারপরে কি হবে, সেটাকে ফর্মুলেশন করবে, করার পর সেটাকে ফাইনালি স্টেটমেন্ট করতে হবে।